সুপ্রিয় ষষ্ঠ হতে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সো দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষার কিছু দিক নির্দেশনা নিয়ে আজকের এই ভিডিও। তো সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ নিম্নরূপ, অর্থাৎ চলতি ছয় মাসে আর তোমাদের যে পর্যন্ত পড়া সম্পন্ন হয়েছে তার উপর ভিত্তি করে এই ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও কোন কোন বিষয়ে কতটুকু তোমাদের পড়তে হবে সে বিষয়ে একটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ দিক নির্দেশনা নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কী ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাতে পারো। তো চলো দেখানো যাক। তো এখানে শুরুতে দেখো শ্রেণী উল্লেখ রয়েছে, এই যেগুলো হচ্ছে শ্রেণী, এবং এই নিচ দিয়ে কত পৃষ্ঠা পড়তে হবে সে বিষয়ে ইন্ডিকেট করা রয়েছে। শুরুতে রয়েছে Bangla বিষয়, এবং Bangla বিষয়ে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তকের এক পৃষ্ঠা থেকে শুরু করে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সপ্তম শ্রেণীর শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অষ্টম শ্রেণীর শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং নবম শ্রেণীর শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ এই Bangla বিষয়ে এই কয়টা পৃষ্ঠাই তোমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য পড়তে হবে। এরপর রয়েছে ইংরেজি বিষয়, এবং ইংরেজি বিষয়ে কিছু পৃষ্ঠা উল্লেখ করা রয়েছে, আর তা হচ্ছে শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে গণিত বিষয়, এবং গণিত বিষয়ে কিছু পৃষ্ঠা ইন্ডিকেট করা রয়েছে, আর তা হলো ষষ্ঠ শ্রেণীর একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর একশো বারো পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে শুরু থেকে। এরপর রয়েছে বিজ্ঞান বিষয়। তো বিজ্ঞান বিষয়েও কিছু পৃষ্ঠা উল্লেখ রয়েছে, আর তা হচ্ছে শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর পঞ্চান্ন পৃষ্ঠা, নবম শ্রেণীর ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে।
এরপর রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে যে পৃষ্ঠাগুলো উল্লেখ রয়েছে তা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়তে হবে। এরপরে যে সাবজেক্ট রয়েছে তা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো এখানে তো এখানে ষষ্ঠ শ্রেণীর ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর ষাট পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে জীবন ও জীবিকা। তো এখানেও কিছু পৃষ্ঠা ইন্ডিকেট করা রয়েছে, আর তা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর আটান্ন পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে সপ্তম শ্রেণীর ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং সবশেষে নবম শ্রেণীর ঠিক নব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই পাঠ্যপুস্তকটি পড়তে হবে। এরপরে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর সত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে শিল্প ও সংস্কৃতি বিষয়। তো এখানে ষষ্ঠ শ্রেণীর আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে ইসলাম শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে হিন্দু ধর্ম বিষয়। তো এখানে শুরু থেকে ষষ্ঠ শ্রেণীর তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে খ্রিস্ট ধর্ম। তো খ্রিস্ট ধর্মে শুরু থেকে ষষ্ঠ শ্রেণীর বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, সপ্তম শ্রেণীর তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, অষ্টম শ্রেণীর একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং নবম শ্রেণীর ঠিক আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং সবশেষে রয়েছে বৌদ্ধ ধর্ম, ষষ্ঠ শ্রেণীর তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর ঠিক ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এগুলো হচ্ছে সিলেবাস। তো এরপর রয়েছে আগামী বারো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলোকে শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু বারো জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করার অবলম্বন করুন। অর্থাৎ সামনে যেহেতু বারো তারিখে ঈদের ছুটি দেওয়া হবে, যদি এই পৃষ্ঠা পর্যন্ত আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানে পড়ানো সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বিকল্প পন্থা অবলম্বন করুন। সেক্ষেত্রে হতে পারে আপনারা কিছু কম পৃষ্ঠা পড়িয়ে সেখান থেকে এই ষান্মাসিক মূল্যায়ন নিতে পারেন।
বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশনা। তো বিকল্প যে উপায়টি আপনারা অবলম্বন করবেন সে বিষয়ে কিন্তু কিছু তথ্য শেয়ার করা হয়েছে, আর তা হচ্ছে বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। শিক্ষার্থীর বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে। এভাবে কাজটি মানে করার কৌশল বলে দিন। কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দেবে তার ধারণা ও এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন। সবশেষ রয়েছে প্রয়োজনীয় অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তো এই সকল উপায় কিন্তু অবলম্বন করা যেতে পারে। এখানে শুরুতে সিলেবাস এবং পরবর্তীতে ষান্মাসিক পরীক্ষা কীভাবে অংশগ্রহণ করবেন এবং কিভাবে পরীক্ষাটি নেবেন বা কী দিক নির্দেশনা দেবেন এ বিষয়ে কিন্তু এখানে তথ্য দেওয়া রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.